নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বাড়ির বিভিন্ন কাজে ব্যস্ত থাকায় আমার ভিডিও শেয়ার করতে আপনাদের সঙ্গে একটু অসুবিধাই হয়ে যাচ্ছে। আজ একটু দেরি হলেও আমি কিন্তু আজকে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম গোবিন্দভোগ চাল ও মুগ ডাল দিয়ে তৈরি ধোসা, আর সঙ্গে রয়েছে টমেটো ও বাদামের চাটনি। তো বন্ধুরা, ভিডিওটি বারবার স্কিপ না করে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর যেহেতু এটা বাড়ির চাল, তাই আগের দিনের মতো এর থেকে আমাকে ধান বেছে নিতে হলো। জানি না কেন যে যখনই এই চালটাকে ভাঙানো হয় তখনই এইরকম ধান থেকে যায়, আর এই ধান বাছতে অনেকটা সময় নষ্ট হয়ে যায়। আমি এখন এই বেছে রাখা চালের থেকে এই বাটি দেড় বাটি চাল নিয়ে নিলাম। এই যে আমি দেড় বাটি চাল একটা পাত্রে ঢেলে নিয়েছি, আর এই একই বাটির মাপ করে আমি হাফ বাটি মুগ ডাল নিয়ে নিলাম। এখন চাল ও ডাল একসাথে মিশিয়ে নিলাম। এখন এই চাল আর ডালটাকে খুব ভালো করে জল পাল্টে পাল্টে বেশ কয়েকবার ধুয়ে নেব। এই যে বন্ধুরা, চাল ডাল ধোয়া হয়ে গেছে। এখন এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে 1 ঘন্টার জন্য। তো আমি এখানে রাত্রে শোয়ার সময় চাল ডালটাকে ধুয়ে রেখে দিয়েছিলাম। ফিরে এলাম পরের দিন সকালে। এখানে আমি এক রাত চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। এত সময় এটা খুব ভালোভাবে ভিজে নরম হয়ে গেছে। যেহেতু এটা আমি সকালে বানাবো, তাই এটাকে আমি রাতেই ভিজিয়ে রেখেছি, আর তা না হলে 1 ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। এখানে আমি একটা বড় সাইজের মিক্সি জার নিয়ে নিয়েছি। এখন এটার থেকে জল ছেঁকে ছেঁকে আমি এগুলোকে মিক্সি জারে দিয়ে দেবো। এখানে আমি হাত দিয়ে জল ছেঁকে ছেঁকে চাল আর ডালটাকে মিক্সি জারে দিয়ে দিলাম। পুরো চাল ডাল একসঙ্গে দেওয়া যাবে না, তাই আমি অর্ধেক পরিমাণ চাল আর ডালটাকে মিক্সি জারে দিয়ে দিলাম, আর বাকি অর্ধেকটা পরের বারে করে নেব। এখন এই চাল আর ডালের সঙ্গে আমি দিয়ে দিলাম চা চামচের 1 চামচ সাদা জিরে।
আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এক টুকরো আদাকে আমি খোসা ছাড়িয়ে এই রকম টুকরো করে নিয়েছি, এটাকে দিয়ে দিলাম। এবার খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এখন মিক্সি জারে ঢাকাটা চাপা দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। এই যে দেখুন বন্ধুরা, পেস্টটি আমার রেডি হয়ে গেছে। এটা একেবারে খুব মিহি পেস্ট না করলেও হবে, একটু দানা দানা থাকলে অসুবিধা নেই। এখন এই পেস্টটিকে আমি অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। এই যে বন্ধুরা, অন্য পাত্রে আমি এটাকে ঢেলে নিলাম। আর যেহেতু এটা খুব কম জল দিয়ে আমি পেস্ট করেছি, তাই এটাকে জল দিয়ে একটু ধুয়ে আবার ওই বাটিতে নিয়ে নিলাম। এবার বাকি চালটাকেও ঠিক একইভাবে আমি পেস্ট করে নেব। আর বাকি চালটাকে আমি তুলে নিলাম মিক্সি জারে, আবার একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নিলাম। এই যে বন্ধুরা, এটাও আমার পেস্ট হয়ে গেছে। এখন এই দুটোকেই আমি একই পাত্রে নিয়ে নিলাম। এবার এই পেস্টের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম কুচি করে রাখা কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা পুরোটাই অপশনাল, কেউ চাইলে নাও দিতে পারেন। এখন এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর এই মিক্সটা বেশ কিছুটা সময় নিয়েই করতে হবে। এটা যতটা পরিমাণে ফেটানো হবে ততটাই ধোসাগুলো ক্রিস্পি হবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে আবার একটু ফেটিয়ে নিলাম। আর এদিকে আমি ধোসা দিয়ে খাওয়ার জন্য চাটনিটাও রেডি করে নিলাম। এখানে তিনটে বড় সাইজের টমেটো, তিনটে শুকনো লঙ্কা আর এক টুকরো আদাকে আমি এইভাবে টুকরো করে নিয়েছি। এটাকে জলের সঙ্গে দিয়ে একটু সিদ্ধ করে নেব। এই যে বন্ধুরা, পাকা টমেটো আর শুকনো লঙ্কা আদাকে ভালো করে ধুয়ে আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি পরিমাণ মতো জল দিয়ে। আর এই জলের পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে টমেটো সিদ্ধ হওয়ার সাথে সাথে জলটাও যেন শুকিয়ে যায়। এখন এটাকে একটা ঢাকা চাপা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর পাশের ওভেনে আমি বসিয়ে দিয়েছি একটা কড়াই। আমার ননস্টিকের কোনো চাটু না থাকায় আমি ধোসাগুলোকে এই ননস্টিক কড়াইতেই করব। এখন এই কড়াইটাকে গ্যাসের হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিতে হবে।
কড়াইটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর এটাকে চেক করার জন্য আমি কিছুটা জলের ছিটে দিয়ে নিলাম। এই যে বন্ধুরা, কড়াইটা কিন্তু আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন একটা টিস্যু দিয়ে কড়াইটাকে মুছে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিলাম। এবার কড়াইতে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে সাদা তেল। আর একটা টিস্যু পেপার দিয়ে আমি তেলটাকে মুছে মুছে কড়াইয়ের চারিপাশে মাখিয়ে দিলাম। এবার তৈরি করে রাখা ব্যাটারটিকে একটু নাড়িয়ে নিয়ে এক চামচ করে ব্যাটার আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আর এই ব্যাটারটি যতবারই কড়াইতে দিতে হবে ততবার কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে কড়াইতে দিতে হবে, তা না হলে কিন্তু এটা তলায় থিতিয়ে জমাট বেঁধে থাকে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমি এক চামচ ব্যাটার নিয়ে গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন এই হাতার পিছনটা দিয়ে চারিদিকে এটাকে ছড়িয়ে দিলাম। এই যে এইভাবে হাতার পিছনটা দিয়ে এইভাবে একটু চেপে চেপে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এখন আবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে আমি কড়াই ঢাকাটা চাপা দিয়ে রাখলাম 2 মিনিটের জন্য। যেহেতু এটা প্রথমবারের তাই সময়টা একটু বেশি লাগবে, পরের বারে কিন্তু এগুলোতে এতটা সময় লাগবে না। ফিরে এলাম 2 মিনিট পর। 2 মিনিট পর ঢাকাটাকে আমি খুলে নিলাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কড়াই থেকে তুলতে কষ্ট হয়নি, একাই এটা ছেড়ে গেছে। আর এটা দেখেই বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। এখন এটা কড়াই থেকে একাই উঠে গেল আর আমি এটাকে তুলে নিলাম অন্য একটা পাত্রে। এবার কিন্তু আমি আলাদাভাবে কড়াইতে আর তেল দিলাম না, ওই টিস্যুটা দিয়েই মুছে নিলাম। বারবার কিন্তু কড়াইতে তেল দেওয়া লাগবে না, একবার তেল দিয়ে করলে পরের দুটো কিন্তু এমনিই করা যাবে। একই রকমভাবে আমি কড়াইটাকে মুছে নিয়ে আবারও একটু ব্যাটার দিয়ে দিলাম কড়াইতে। আর একইভাবে আমি হাতাটা দিয়ে আবারও ব্যাটারটিকে চারিদিকে ছড়িয়ে দিলাম। ঠিক একই রকমভাবে আমি কড়াই ঢাকাটাকে চাপা দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলাম। আর এই ধোসাটা যখন নামাবো গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে নামাবো, আবার দেওয়ার সময় হাই করে দেবো। এদিকে টমেটোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর এ গা থেকে খোসাটাও ছাড়িয়ে গেছে। এটাকে এখন আমি একটু উল্টে দিলাম। সবগুলোকে উল্টে দিয়ে আমি ঢাকাটা চাপা দিয়ে দিলাম আরও 1.5-2 মিনিটের জন্য। আর এদিকে ধোসাটা কিন্তু আমার পরের বারে 2 মিনিট লাগেনি, 1 থেকে 1.5 মিনিটের মধ্যে এটা হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর এটা একাই কড়াই থেকে ছেড়ে যায়।
এদিকে কিন্তু চাটনি করা টমেটোটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাস ওভেনটাকে অফ করে দেব আর এটাকে ঠান্ডা করে নেব। কয়েকটা ধোসা করে নেওয়ার পর আমি ব্যাটারের মধ্যে আরও একটু জল মিশিয়ে নিয়েছিলাম। এবার এটাকে একটু পাতলা করে নিলাম। এখন এটাকে আবারও একইভাবে করে নেব। তা পরের বার জল মেশানোই দেখলাম সেটাই খুব ভালো হয়েছে। ব্যাটারটা একটু পাতলা হলেই ধোসাগুলো খুব ভালো হয়। এদিকে টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে পুরোপুরিভাবে। এখন এটাকে মিক্সি জারে দিয়ে আমি পেস্ট করে নেব। প্রথমে আমি মিক্সি জারে ঘরে থাকা কিছুটা বাদাম দিয়ে দিলাম। এবার টমেটোর খোসা ছাড়িয়ে আমি এগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। মনে করে কিন্তু টমেটোর খোসা ছাড়িয়ে নিতে হবে। আর সেদ্ধ লঙ্কাগুলোরও আমি বোটা ছাড়িয়ে নিয়েছি। এই যে বাদাম, টমেটো, শুকনো লঙ্কা আর আদা একসাথে পেস্ট করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম সামান্য চিনি। ঝাল আর মিষ্টিটা যে যেরকম পছন্দ করবেন সেইভাবেই দেবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।